পানির নিচের মহাদেশ 'জিল্যাণ্ডিয়া', হারিয়ে যাওয়া যে মহাদেশ খুঁজে পেতে ৩৭৫ বছর লেগেছে। সেটা ১৬৪২ সালের কথা। গোঁফ দাড়িওয়ালা অভিজ্ঞ ডাচ নাবিক আবেল টাসমান বের হয়েছেন এক অভিযাত্রায়। আবেল টাসমান তার অধীনস্থ নাবিকরা কেউ এদিক ওদিক করলে কঠোর শাস্তি দিতেন। একবার তিনি তাদের কয়েকজনকে ফাঁসিতে ঝোলাবারও চেষ্টা করেছিলেন, প্রচুর মদ্যপানের পর মাতাল অবস্থায়। সেই সময়টা ইউরোপিয়ান নাবিক অভিযাত্রীদের সাগর পাড়ি দিয়ে নতুন নতুন ভূখণ্ড আবিষ্কারের যুগ। আর পৃথিবীর দক্ষিণ গোলার্ধ তখনও ইউরোপিয়ানদের কাছে এক রহস্যময় জায়গা। প্রাচীন রোমান যুগ থেকেই ইউরোপের লোকেরা বিশ্বাস করত পৃথিবীর দক্ষিণ দিকে কোথাও এক বিশাল ভূখণ্ড আছে এবং তা আবিষ্কৃত হবার আগেই তার নামও দেয়া হয়ে গিয়েছিল টেরা অস্ট্রালিস। টাসমানও নিশ্চিত ছিলেন যে দক্ষিণ গোলার্ধে এক অনাবিষ্কৃত বিশাল মহাদেশ আছে এবং তার রোখ চেপেছিল যে সেটা খুঁজে বের করতেই হবে। সেই ইচ্ছা নিয়েই ১৬৪২ সালের ১৪ই আগস্ট যাত্রা শুরু করলেন টাসমান। ইন্দোনেশিয়ার জাকার্তায় ছিল তার কোম্পানির ঘাঁটি। সেখান থেকেই দুটি ছোট জাহাজ নিয়ে রওনা দিলেন তিনি। প্রথম গেলেন পশ্চিম দিকে, তারপর দক্ষিণে এবং শেষ পর্যন্ত এখন যেটা নিউজিল্যান্ডের সাউথ আইল্যান্ড বলা হয় সেখানে পৌঁছালেন। সেখানে আরও কয়েকশো বছর আগে থেকেই বসতি স্থাপনকারী মাওরি জনগোষ্ঠীর মানুষদের সাথে টাসমানের প্রথম সাক্ষাৎ খুব প্রীতিকর হয়নি। মাওরিরা ক্যানো জাতীয় ছোট নৌকা দিয়ে আঘাত করে ইউরোপিয়ানদের একটি ছোট নৌকা ডুবিয়ে দিল, যেটি ডাচ জাহাজগুলোর মধ্যে বার্তা বিনিময় করছিল। এতে চারজন ইউরোপিয়ান মারা যায়। পরে ইউরোপিয়ানরা ১১টি ক্যানো লক্ষ্য করে কামানের গোলা ছোড়ে, তবে এতে কী ক্ষয়ক্ষতি হয়েছিল তা জানা যায় না। টাসমানের অভিযান সেখানেই শেষ হয়। তিনি ওই জায়গাটার নাম দেন মুরডেনের্স বে, যার অর্থ খুনিদের উপসাগর, এবং তারপর তার নতুন পাওয়া ভূখণ্ডের ওপর পা না ফেলেই তিনি কয়েক সপ্তাহ পরে দেশের উদ্দেশ্যে যাত্রা করেন। তিনি বিশ্বাস করতেন যে তিনি আসলেই সেই বিরাট দক্ষিণাঞ্চলীয় মহাদেশটি আবিষ্কার করেছেন, কিন্তু একে কেন্দ্র করে যে বাণিজ্যিক লাভ হবে বলে তিনি কল্পনা করেছিলেন তার সাথে এর কোনো মিল পাননি তিনি। আর কখনও এখানে ফিরেও আসেননি টাসমান। এখন যা অস্ট্রেলিয়া, তার কথা সে সময় অনেকেই জানত, কিন্তু ইউরোপিয়ানরা মনে করেছিল এটি তাদের কল্পিত সেই বিশাল দক্ষিণাঞ্চলীয় মহাদেশ নয়। পরে অবশ্য তারা মত পরিবর্তন করে এবং টেরা অস্ট্রালিসের নাম থেকেই অস্ট্রেলিয়া নামটি দেয়া হয়। কিন্তু তাসমান কখনও বুঝতে পারেননি যে তার ধারণা সঠিক এবং নিখোঁজ একটি মহাদেশ সত্যিই আছে। পানির নিচের মহাদেশ জিল্যাণ্ডিয়া। ২০১৭ সালে সংবাদ মাধ্যমে শিরোনাম হন একদল ভূতত্ত্ববিজ্ঞানী। তারা ঘোষণা করেন যে তারা জিল্যাণ্ডিয়া নামে এক মহাদেশ আবিষ্কার করেছেন, যার আয়তন ১৮,৯০,০০০ বর্গমাইল।
মাওরি ভাষায় এর নাম তে রিউ আ মাউই এবং এটা মাদাগাস্কারের চেয়ে 6 গুণ বড়। এতদিন পর্যন্ত পৃথিবীর যত বিশ্বকোষ, মানচিত্র, সার্চ ইঞ্জিন সবারই ছিল এক কথা যে মহাদেশের সংখ্যা 7টি। কিন্তু সেই গবেষক দল আত্মবিশ্বাসের সাথেই বললেন, এটা ঠিক নয়, মহাদেশ 8টি এবং এই নতুনটি হচ্ছে সবচেয়ে ছোট, সবচেয়ে সরু এবং নবীনতম মহাদেশ। সমস্যা হল, এর 94%ই পানির নিচে ডুবে আছে। শুধুমাত্র কিছু দ্বীপ, যেমন নিউজিল্যান্ড, পানির ওপরে মাথা বের করে রেখেছে, কিন্তু বাকিটুকু আমাদের সবার চোখের সামনে এতদিন লুকিয়েছিল। নিউজিল্যান্ডের ক্রাউন রিসার্চ ইনস্টিটিউটের জিএনএস সায়েন্সের ভূতত্ত্ববিদ অ্যান্ডি টালস হচ্ছেন জিল্যান্ডিয়া আবিষ্কারক দলটির একজন। তিনি বলছেন, কোনো কিছু চোখের সামনে থাকলেও যে তা উদ্ঘাটন করতে এতদিন লাগতে পারে, তারই এক দৃষ্টান্ত এটি। কিন্তু এ তো শুরু মাত্র। 4 বছর পরও এই জিল্যান্ডিয়া এখনও একটি ধাঁধা হয়েই আছে। এই মহাদেশ এখনও লুকিয়ে আছে 2 কিলোমিটার সাগরের পানির নিচে। কিভাবে এ মহাদেশের জন্ম হয়েছিল, এখানে বাস করত কারা, কতদিন ধরেই বা এটি পানির নিচে ডুবে রয়েছে? অনেক পরিশ্রমের পর আবিষ্কার। সত্যি কথা বলতে কি, জিল্যান্ডিয়া সম্পর্কে জানার চেষ্টা সবসময় ছিল কঠিন। আবেল টাসমানের নিউজিল্যান্ড আবিষ্কারের আরও 100 বছর পর ব্রিটিশ মানচিত্র প্রস্তুতকারক জেমস কুককে পাঠানো হয়েছিল দক্ষিণ গোলার্ধে। তার আনুষ্ঠানিক দায়িত্ব ছিল পৃথিবী ও সূর্যের মাঝখান দিয়ে শুক্র গ্রহের অতিক্রম করাকে পর্যবেক্ষণ করা, যাতে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হিসেব করা যায়। কিন্তু তার সাথে ছিল আরেকটি বন্ধ খাম। তাকে বলে দেয়া হয়েছিল প্রথম কাজটা শেষ করার পরেই যেন তা খোলেন। এতে ছিল অতি গোপনীয় এক মিশনের নির্দেশিকা। সেটা হল দক্ষিণের সেই অজানা মহাদেশ আবিষ্কার, যার ওপর দিয়েই তিনি খুব সম্ভবত নিউজিল্যান্ডে পৌঁছেছিলেন। জিল্যান্ডিয়ার অস্তিত্বের সন্ধান প্রথম কে পেয়েছিলেন? স্কটিশ প্রকৃতিবিদ স্যার জেমস হেক্টর 1895 সালে নিউজিল্যান্ডের দক্ষিণ উপকূলবর্তী অনেক দ্বীপ জরিপ করতে এক সফরে গিয়েছিলেন। তিনি প্রথম জিল্যান্ডিয়ার অস্তিত্বের প্রমাণ চিহ্নিত করেছিলেন। ওই দ্বীপগুলোর ভূতাত্ত্বিক গঠন পরীক্ষা করে তিনি বলেছিলেন, নিউজিল্যান্ড হচ্ছে একটি পর্বতমালার অবশিষ্টাংশ, যা হচ্ছে বর্তমানে পানিতে ডুবে থাকা একটি মহাদেশীয় এলাকার চূড়া এবং এটি দক্ষিণ ও পূর্ব দিকে বহু দূর পর্যন্ত বিস্তৃত। কিন্তু এরপরও জিল্যান্ডিয়ার বিষয়টি অনেকটাই অস্পষ্ট রয়ে যায় এবং 1960-এর দশক পর্যন্ত এ বিষয়ে আর কিছুই ঘটেনি। 1960-এর দশকে ভূতত্ত্ববিদরা একটা মহাদেশের সংজ্ঞার ব্যাপারে একমত হন যে এটা হতে হবে এমন এক ভূতাত্ত্বিক অঞ্চল যা বিশাল এবং উঁচু, যাতে নানা রকম শিলার উপস্থিতি থাকবে, যার ওপরের স্তর হবে পুরু। এরপর 1995 সালে আমেরিকান ভূপদার্থবিদ ব্রুস লুইয়েনডাইক এই এলাকাটিকে আবার মহাদেশ হিসাবে বর্ণনা করে প্রস্তাব দেন একে জিল্যান্ডিয়া নামে ডাকা হোক।
প্রায় একই সময় জাতিসংঘের সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন কার্যকর হয়, যার ফলে বিভিন্ন দেশের পক্ষে তাদের উপকূল থেকে 200 মাইল পর্যন্ত এলাকাকে তাদের কন্টিনেন্টাল শেলফ বা মহীসোপানের অংশ হিসাবে দাবি করতে পারে এবং সেখানকার খনিজ সম্পদও আহরণ করতে পারে। এখন নিউজিল্যান্ড যদি প্রমাণ করতে পারে যে দেশটি একটি বৃহত্তর মহাদেশের অংশ, তাহলে তাদের ভূখণ্ডের পরিমাণ অন্তত 6 গুণ বেড়ে যাবে। এই কনভেনশনের পর থেকেই সহসা ওই এলাকা নিয়ে গবেষণায় উৎসাহ তৈরি হল। জরিপ থেকে যেসব শিলা পাওয়া গেল, তাতেও জিল্যান্ডিয়ার অস্তিত্বের পক্ষে আরও স্পষ্ট প্রমাণ মিলতে লাগল। এরপর এলো উপগ্রহ প্রযুক্তি, তার থেকে পাওয়া উপাত্ত। উপগ্রহ থেকে সমুদ্রের তলার ভূপ্রকৃতির যে বিশদ মানচিত্র তৈরি হল, তাতে স্পষ্ট ফুটে উঠল জিল্যান্ডিয়ার ছবি। দেখা গেল তা আকারে প্রায় অস্ট্রেলিয়ার সমান বড়। 2017 সালের জরিপের প্রধান ভূতত্ত্ববিদ নিক মর্টিমার বলছেন, ব্যাপারটা সত্যি অন্যরকম। পৃথিবীর অন্য সব মহাদেশেই অনেকগুলো দেশ আছে, কিন্তু জিল্যান্ডিয়ায় আছে মাত্র তিনটি। এগুলো হচ্ছে নিউজিল্যান্ড, ফরাসি উপনিবেশ নিউ ক্যালেডোনিয়া আর অস্ট্রেলিয়ার ক্ষুদ্র লর্ড হাউ দ্বীপ ও বলস পিরামিড।
রহস্যময় ভূখণ্ড। এই জিল্যান্ডিয়া ছিল প্রায় 55 কোটি বছর আগে তৈরি হওয়া প্রাচীন সুপারকন্টিনেন্ট গোন্ডোয়ানার অংশ। তবে 10.5 কোটি বছর আগে জিল্যান্ডিয়া বিচ্ছিন্ন হয়ে যেতে থাকে, যার কারণ এখনও অজানা, বলছিলেন টালস। পরে এই সরু আকারের মহাদেশটি সাগরে ডুবে গিয়ে লোকচক্ষুর আড়ালে চলে যায়। কিন্তু ভূতত্ত্ববিদরা জানেন যে সরু এবং নিমজ্জিত হলেও এটি আসলে একটি মহাদেশ, যার প্রমাণ এখানে প্রাপ্ত শিলার প্রকৃতি। কারণ কন্টিনেন্টাল ভূস্তর প্রায় 40 কিলোমিটার গভীর হয় এবং এতে গ্রানাইট, স্লেট এবং চুনাপাথর জাতীয় শিলা থাকে। কিন্তু তবু জিল্যান্ডিয়ার অনেক কিছুই এখনও অজানা। এটা আকৃতিতে এত সরু কেন, কেনই বা এটা সাগরে তলিয়ে গিয়েছিল, আসলে কখনো এটা পানির ওপরে ছিল কিনা, এগুলো এখনও ভূতত্ত্ববিদদের কাছে রহস্য হয়েই রয়েছে। টালস বলছেন, জিল্যান্ডিয়া কখনো শুকনো স্থলভূমি ছিল কিনা, নাকি চিরকালই কিছু দ্বীপ ছাড়া পানির নিচে ডুবেছিল, এ নিয়ে বিজ্ঞানীদের মধ্যে মতভেদ আছে। যদি বলা যায় যে এটা স্থলভূমি ছিল, তাহলে এখানে কি প্রাণী বাস করত, সেটাও একটা প্রশ্ন। মনে করা হয়, নাতিশীতোষ্ণ আবহাওয়া এবং বিরাট আয়তনের কারণে গোন্ডোয়ানাতে প্রচুর উদ্ভিদ ও চারপেয়ে জন্তুসহ বহু প্রাণী ছিল। তার একটি ছিল অতিকায় টিটানোসর। তাহলে কি জিল্যান্ডিয়ার মাটিতে এখনও তাদের দেহাবশেষ পাওয়া যাবে? নিউজিল্যান্ডে 1990-এর দশকে এবং 2006 সালে অতিকায় তৃণভোজী ও মাংসাশী ডাইনোসরের দেহাবশেষ বা ফসিল পাওয়া গেছে। এগুলোর জীবনকাল গোন্ডোয়ানা থেকে জিল্যান্ডিয়ার বিচ্ছিন্ন হয়ে যাবার পরবর্তী সময়ের সাথে মিলে যায়। কিন্তু তা হলেও জিল্যান্ডিয়ায় ডাইনোসর ঘুরে বেড়াত কিনা, এ নিয়ে বিজ্ঞানীদের মধ্যে বিতর্ক আছে।
কিউইর আত্মীয় কেন ৭,০০০ মাইল দূরের মাদাগাস্কারে? সবচেয়ে রহস্যময় হল নিউজিল্যান্ডের অদ্ভুত পাখি কিউইর প্রশ্নটি। এর সবচেয়ে ঘনিষ্ঠ জীববৈজ্ঞানিক আত্মীয় হল এপিওমিস বা জায়ান্ট এলিফ্যান্ট বার্ড, যা ৮০০ বছর আগেও ৭,০০০ মাইলেরও বেশি দূরের মাদাগাস্কারের জঙ্গলে ঘুরে বেড়াত। এ কারণে বিজ্ঞানীরা মনে করেন এই দুই পাখিরই একটি অভিন্ন পূর্বপুরুষ ছিল, যা একসময় গোন্ডোয়ানায় বাস করত, যে ভূখণ্ড পরে ১৩ কোটি বছর ধরে টুকরো টুকরো হয়ে এখনকার দক্ষিণ America, Africa, Madagascar, Antarctica, Australia, আরব উপদ্বীপ, ভারত উপমহাদেশ ও জিল্যান্ডিয়ার অংশ হয়ে গিয়েছে। তাই হয়তো এমন হতে পারে যে জিল্যান্ডিয়া হয়তো একসময় সমুদ্রস্তরের ওপরেই ছিল এবং ২.৫ কোটি বছর আগে নিউজিল্যান্ডের বর্তমান ভূখণ্ড ছাড়া বাকি সবটাই সাগরের পানিতে তলিয়ে গেছে। ২০১৭ সালের এক ব্যাপক ভূতাত্ত্বিক জরিপে ড্রিলিংয়ের মাধ্যমে জিল্যান্ডিয়ার শিলার অভ্যন্তরীণ নমুনা সংগ্রহ করা হয়। তাতে মাটির ওপরের গাছের ফুলের রেণু থেকে শুরু করে উষ্ণ অগভীর জলে বাস করে এমন প্রাণীর দেহকোষের নানা অংশ পাওয়া যায়। ওয়েলিংটনের ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয়ের ভূপদার্থবিদ্যার অধ্যাপক রুপার্ট সাদারল্যান্ড বলছেন, মাটির ওপরের গাছের রেণু পাওয়া যাওয়াতে মনে হয় জিল্যান্ডিয়া হয়তো চিরকাল পানিতে ডুবেছিল না। তিনি বলছেন, নিউজিল্যান্ডের ভূতাত্ত্বিক গঠন ও মানচিত্র দেখলে বোঝা যায় এখানে কিছু অসাধারণ বৈশিষ্ট্য আছে। মেডিয়ান ব্যাথোলিথ নামে একটি শিলার স্তর যা লম্বালম্বি ছিল তা হঠাৎ ভেঙে আড়াআড়ি হয়ে গেছে। সম্ভবত টেকটনিক প্লেটের নড়াচড়ার কারণে এটা হয়ে থাকতে পারে, কিন্তু কিভাবে এবং কখন তা হয়েছিল তা অজ্ঞাত। টালস বলছেন, অনেকভাবে এগুলো ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু বহু বিষয়ই এখনও অজানা। বলা যায়, আবেল টাসমানের অভিযানের প্রায় ৪০০ বছর পরও এখনও বহু কিছুরই রহস্যোদ্ঘাটন বাকি রয়ে গেছে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.